সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আর আমরা ভালো আছি। আজকে রবিবার, পবিত্র দিন, যাব চার্চে। আর শ্রেয়াংশ এখনো ঘুম থেকে উঠিনি, চুমকি উঠে গেছে, আমি উঠে গেছি। কিন্তু আজকের আমাদের চার্চ কখন হবে সেটা আমি ঠিক জানি না, কারণ মাঝে মধ্যে বিকালেও হয়। তো যাই হোক, তবুও যাবো এখন চার্চে। তারপরে চার্চ থেকে বেরিয়ে বাজার করে তারপরে বাড়ি ফিরবো। তো যাই হোক, আর দেরি করবো না, এমনিতে একটু লেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে। তা চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলে আসলাম গির্জায়। গির্জা শুরু হয়ে গেছে, আজকে দেরি হয়ে গেছে আমার আসতে।
যদি আমার মধ্যে যদি বাক্য থাকে ঈশ্বরের, শয়তান কোনো সময় আমাদের সাথে কিন্তু আমাদের সাথে জিততে পারবে না, সে অলরেডি হেরে গেছে, সে অলরেডি হেরে গেছে। আমরা দেখি, আমাদের একটা ইউথ কনফারেন্সে সেদিন একটা পালক বলছিলেন যে একটা বড় একটা ইউথ কনফারেন্সে বলছিলেন যে আজকে তুমি একটা সিনেমার কথা বলে দেখবেন, সিনেমাতে শয়তানকে আমি প্রথম থেকে জিতে থাকে, খুব আনন্দ পাবো, শেষ পর্যন্ত হিরো কি হয়, লাস্ট পর্যন্ত হিরোই জেতে, অনেক কষ্ট করে জেতে, তাই না?
চার্চ শেষ হয়ে গেল, এখন বাড়ি যাব। তার আগে একটু বাজার করব, করে তারপর বাড়ি ফিরবো। এইটা কি? এটা ওগুলো ভাঙুন। তাহলে পাবদা কত করে নিচ্ছি গেল? পাবদা
আচ্ছা, এইটা এইটা এখানে মাছ পাইনি, সেই মাছের চাপা নেই।
কোথাকার ইলিশ? মাছই নেই তোমার, চাপ আর কি করবো? কারোর কাছে তো মাছ দেখছি না। আহ, নিয়ে নিচ্ছি, যাও, আর কিছু না আর নেই।
Morning Shreyans, নমস্কার। বলো তোমরা তোমরা সবাই সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। বাজার থেকে আসার পর দোকানে প্রচুর কাজ ছিল, দোকানের কাজগুলো শেষ করলাম। এখনো যদিও পুরোপুরি শেষ হয়নি, এখনো কাজ আছে। আর আজকের আমাদের মিশনে আমাদের বাড়ির সামনে যে চার্চ আছে, চার্চের মাঠে একটু খেলা হচ্ছে, লোকাল ফুটবল খেলা হচ্ছে, একটু দেখতে যাওয়া বলে ঠিক করেছিলাম। জানি না যেতে পারবো কিনা, গেলে নিশ্চয়ই আপনাদের দেখাবো গ্রাম্য লোকাল ফুটবল খেলা। আর মোটামুটি এখন একটু যাবো দোকানে, আসতে বাবা, এখন একটু যাবো দোকানে। আর চুমকি তো কাজ করছে, আজকে ছুটির দিন, প্রচুর কাজ থাকে। আমাকে এই যে চা দিয়েছে, র চা, চাটা খাওয়ার সময় পাইনি, চা ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপর একটু দোকানের দিকে যাব, আবার দোকান থেকে এসে বাড়ির ছাদের কাজে লাগবো, তারপরে হয়তো একটু মাঠের দিকে যাওয়ার যদি সুযোগ পাই যাব। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বাইরে ভালোই রোদ আছে, আজকে ভালো রোদ উঠেছে। এখন যাচ্ছি একটু দোকানের দিকে, একটু দোকানে কাজ আছে সেগুলো মিটাবো, মিটিয়ে তারপরে আবার দোকান থেকে আসবো, এসে আবার ছাদের কাজ করবো। যাই এখন একটু দোকানের দিকে। ঘড়িতে সাড়ে এগারোটা বাজে, চলে আসলাম দোকান থেকে। এবারে যাব ছাদে, দোকানের কাজ হয়ে গেছে, এবারে ছাদে যাব।
যে বুবাই দই এনেছে, এটা নবদ্বীপের দই বলছে, দেখা যাক খেয়ে দেখবো, কারণ আমরা ছোট থেকে প্রচুর খেয়েছি আমার মা বাড়িতে ওদিকে, তো খেলে বুঝতে পারবো যে এটা সত্যি ওখানকার দই কিনা।
বেলাই হয়ে গেল, প্রচন্ড রোদ। এই যে দই, এই যে দই এনেছিলাম আর রুটি।
সকাল থেকে রবিবার প্রচুর কাজের চাপ থাকে, তবে আমার যেন মনে হচ্ছে দইটা মোল্লার চকের দইয়ের মতো।
যাক যে চকেরই হয় হোক,
না, নবদ্বীপের দইটা আরো লালচে হয়, ছোট থেকে খেয়েছি তো জানি। খেয়ে দেখো আগে, শুধু খেয়ে দেখবে।
ভালো।
ভালো তো অবশ্যই, সেটা বলছি না, তবে এই দইটা মোল্লার চকের দইয়ের মতো, তুমি খেয়ে দেখো, তাই না? মোল্লার চকের দই, ওরা নবদ্বীপের দই বলছে তো, এটা মোল্লার চকের দই। নবদ্বীপের দই একদম লালচে হবে আর ক্ষীর, কারণ ওখানে মোষের দুধের।
মামা সবসময় আনতো তো। এটা মোল্লার চকের দই, ওরা বললে কি হবে।
বারোটা আঠারো বাজে, আর আমি এখন যাব একটু চুমকিদের বাড়িতে। এই যে চুমকি একটু দই পাঠিয়েছে ওর মায়ের জন্য, বাবার জন্য, আর পেঁপে, এইগুলো একটু দিয়ে আসি। আর দিয়ে আসবার পথে একটু খেলার মাঠে যেতে পারি কিনা দেখব, একটু খেলার মাঠে থেকে ঘুরে আসবো। জানি না তখন খেলা চলবে কি চলবে না, যাই হোক এখন তো বারোটা বেজে গেছে, লাঞ্চ টাইম হয়ে গেছে না, তো দেখি তবু একবার ঘুরে আসবো মাঠ থেকে।
কবে এসছে?
নিয়ে যাও।
আজকেই এসছিল নাকি?
হ্যাঁ আজকে এসেছিল, ওরা ওই ফ্রিজে ঢুকিয়ে দেবেন, ও ফ্রিজ থেকে বের করেছে এক্ষুনি।
সে দিচ্ছি, তোমার তোমাদের রেখেছো?
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে চলে যাচ্ছি,
হ্যাঁ চলে যাবো। তা যেও, বাবা খালি বলছে ছাতাটা নিয়ে আসো।
দেখি আমি যদি সময় পাই যাব।
ওর মধ্যে সময় করে যাবা, সময় হয় না।
ঠিক আছে দেখছি, চলে গেলাম।
বাবা বলছে লোকে নিয়ে যাবে।
অনেকদিন পর ফাদার বাড়ির ভিতরটা আসলাম, সবুজে সবুজ একদম চারিদিক,
দুটো দল ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে। ম্যাচ অফিসিয়ালস যারা আছে, আমাদের লাইস বাবু এবং তার বল চলে গেল গোলকিক।
খেলা চলছে।
সহকারী রেফারি পতাকা নেড়ে জানিয়ে দিলেন কুমিরমারি দলের পক্ষে গোলকিক। দুবাইয়ের পায়ে বল গোল চলেছে, কিন্তু ওখানে রেফারি হুইসেল বাজিয়ে জানিয়ে দিলেন।
চলে যাচ্ছি মাঠ থেকে, এই যে একটু খেলা দেখে এখন চলে যাচ্ছি, আবার একটু মিটিং আছে যাব।
পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, রসুনটা দিয়েছি। এবার আদা দেবো, জিরে দেবো, আদা বাটা জিরে বাটা দিয়ে কষাবো কিছুক্ষণ, তারপর মাংসটা দেবো। এই যে ভাত হয়ে গেছে, আর এই যে মাংস আজকে দেশি মুরগি এনেছে, ধুয়ে আর টক দই মাখিয়ে রেখেছি। এদিকে আলুও ভাজা হয়ে গেছে। মাংসটা এবার দিয়ে দিলাম, এবার একটু কষাবো, মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, নিয়ে প্রেশারে দিতে হবে, কারণ দেশি মুরগি তিনটে থেকে চারটে সিটি দিতে হবে, দিলে সেদ্ধটা ভালো হবে। আর এদিকে আলু তো ভাজাই আছে, আগে আগে কষিয়ে নিই ভালো করে। খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার কড়াইতে ঢেলে নেব, নিয়ে আর একটু গরম মশলা দেবো, দিলে তারপর খেতে দেবো। মিটিংয়ে শ্রেয়াংসকে আমি খাইয়ে দিই মাংসের ঝোল দিয়ে ভাত। শ্রেয়াংস ঘুমিয়ে গেছিলো, ওকে তুলে নিলাম, বেলা হয়ে গেছে অনেক। শ্রেয়াংস হাত দিয়ে খাবে?
আমি খাইয়ে দেবো, দাঁড়াও। শ্রেয়াংসের খাওয়া হয়ে গেছে, বুবাই চলে এসছে, বেলা হয়ে গেছে অনেক। শ্রেয়াংস শশা খাচ্ছে, খাও।
দেরি হয়ে গেল,
তাও মিটিং শেষ হয়নি, চলে এসছে, কি করবে, বেলা হয়ে গেছে।
শ্রেয়াংস একা একা খেয়ে নিয়েছে।
আমার ভয় পা মানে ভয় লাগছিল, যদিও একা না খায়, কাঁদে, সবসময় বাবার সাথে খায় বসে, একা একা তো বসে খায় না।
না তুমি তুমি খেতে বসে যাও, আর দেরি করো না, কাজের লোক চলে আসবে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া করে উঠলাম, এখন সাড়ে চারটে বাজে। আর যাবো একটু কোঅপারেটিভের একটা মিটিং আছে মিনি ব্যাংকের আমাদের, তা সেখানে যাবো। যদিও মিটিংটা শুরু হয়ে গেছে, আমি একটু স্টার্ট করে দিয়ে চলে এসেছি। বাড়িতে খাওয়া দাওয়া করে আবার ফের যাচ্ছি।
এই যে কতদিন পর আসলো দিনও শ্রেয়াংস, সেই যাওয়ার আগে, ভেলোর যাওয়ার আগে দেখা হয়েছিল না?
সারাদিন
খুব আনন্দ হয়েছে। কে এসছে?
দিদি বলছে তার স্বামী তার মাসি ভক্ত শ্যামলীকে এত শাড়ি দিয়েছে।
সেখান্স কর, সেখান্স করেছিস? সেখান্স কর, একটা হামি দে।
সেখান করবে কেউ দেখে অবাক হয়ে গেছে।
হাতটা এগিয়ে দাও।
মার পায়ে তো অবস্থা খারাপ,
একদিন পরে পায়ে ব্যথা হয়েছে।
হুম,
পায়ে খুব ব্যথা,
হ্যাঁ, আজকে পায়ে ব্যথা হয়েছে
ওই জন্য ওর হাঁটতে পারছো না না?
দুপুরবেলা থেকে। আগে বাইশ দিনে কোনোদিন পায়ে ব্যথা হয়নি। এখানে এসে যে জল
এই যে কাজ কাজ টাজ করছে তো, হাঁটা চলা, বাড়িতে আসলেই এরকম।
হ্যাঁ, এই দিন ওকে সেকেন্ডস করে আমি দিয়েছিস,
তারপর জল খেতে না, এ থাকে না ভালো।
আজকে ওঠেনি একদম।
খুব আনন্দ।
বিল্লবটা
জল নিয়েই এত সমস্যা হচ্ছে, জল।
এই যে বাবা এসছে, মা এসছে অনেকদিন
দুটো কালি খুলে ফেলেছে।
হ্যাঁ
পর।
বিল্ল দাদাকে দেখা
দাদা কই দেখা? কোনটা দাদা?
দেখা দেখা দাদা তো ভালোই ছেলে।
হ্যাঁ দাদা কই? হ্যাঁ, আর দিনও
দিনও কোনটা? হ্যাঁ,
বসো ওখানে বসো। বাহ, পুজো
ছোট মাসি,
মায়ের হাতে পাঠিয়েছে।
হ্যাঁ জামদানি।
ও ছোট মাসি এসছিল,
না না মা গেছিল না, মা কালনায় গেছিল।
সেটাই বলছি তো। ও কালনায় গেছিল,
আর এক ব্যাংকে বলছে তো সেইটা কি করে বলতে
ছোট মাসি প্রতি বছরই পাঠায় শাড়ি, গত বছর পাঠিয়েছিল, একদিন পরে দিলাম, পরা হয় না।
ভালো হয়েছে শাড়িটা, ক্যামেরায় কিন্তু আরো ভালো লাগছে। ওই হলুদটা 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 কিন্তু ফুটেছে, হলুদটা কিন্তু ফুটেছে।
হ্যাঁ
হালকা হলে ভালো, সবসময় করে হালকা খারাপ।
আস্তে আস্তে,
ওই স্কুলে পরে যাবো খেলার দিন, সেদিন ভাববো আমাদের সার্কেলের খেলা, লাইট কালার।
ঠিক আছে।
আমার নিজেরই ভাঙা হয় না। আর এখানে আবার টাকা হাতে বসে আছে, বড় মাসি টাকা পাঠিয়ে।
বড় মাসি ছ হাজার দিয়েছে, বাবা ছ হাজার, বারো হাজার আছে
বাবারা খেয়ে তোমাদের এখন কি দরকার ওষুধপত্র
তাহলে তো টাকাই টাকা,
মাসি প্রতি বছরই টাকা দেয়, মাও টাকা বাবাও টাকা দেয়, আমরা কিনে নিই।
পুজোর বাজার।
এই যে শ্রেয়ান দাদা আর মেজ মেজদি টাকা পাঠিয়েছে পুজোতে তোমার জামা কেনার জন্য, আমাদের জন্য, বুঝেছো? তুমি তো কিছুই বোঝো না।
এই এমন ঈশ্বরের, নাহলে কত আনন্দ হতো। আমার এই টাকাতেই কিনে দেবো কিন্তু আগেই বলে
বস এখানে বস, কি কিনবি বস।
বস বস, ও চিপস কিনবে,
ও বারো হাজার টাকা বারো হাজার টাকা দিয়ে চিপস কিনবি?
ও চিপস আর কোল্ড ড্রিঙ্কস।
বস বস।
বস।
দাদা এই শোন শোন এদিকে আয়, তুই দাদাকে কি দিয়েছিস? দাদা যে এই যে জামা কেনার টাকা দিল, এই শ্রেয়াংশ দাদা যে টাকা দিল, বস, তুই দাদাকে কিছু দিয়েছিস? দাদাকে দিয়েছিস?
বলছে জামা প্যান্ট
দাদা তো এই তো দাদা মেজদি পুজোতে তোমাকে জামা কেনার, আমাদের জামা কেনার টাকা দিয়েছে, তুমি কিছু দিয়েছো দাদাকে, দিনকে? শ্রেয়াংশ দিয়েছো? দাদার জামা সে বানাতে দেওয়া, আমি কি করে আনবো কি জানি। কেন তোমার কাছে রাখো। এই এটা এগুলো এইটা সকালে কমা বাবু কমা, এই ওষুধগুলো সকালে খালি পেটে, বুঝতে পেরেছো?
দশ পাঁচ হাজার কিছু
আকাশের মতো। এটা এটা সকালে খালি পেটে,
এই তো প্যান্ট জড়িয়ে আছে, প্যান্ট জড়িয়ে
হ্যাঁ। আর এইটা হচ্ছে রাত্রেবেলা খাওয়ার পর। এইটা হচ্ছে ওই যে আমার ওই যে মাথায় কষ্ট হয় খুব, মানে একটু কষ্ট, হাইপার টেনশন। আর মেন যেটা হচ্ছে এই এই ব্যাগগুলো ওই ইসে দেয়, যে পালমোনারি, এইসব ইনহেলার, সব ইনহেলার
এই ইনহেলার বের করে করে দিয়ে নিজেকে বাঁচানোর জন্য
ছ মাসের। এইটা তিন মাস যাবে ডাক্তার বলেছে। এইটা নিতে হবে সকালবেলায় দুবার, মানে মর্নিংয়ে চারবার, আগে নিতাম দুবার, সকালে একবার রাতে একবার, বুঝতে পেরেছো বাবা? ইনহেলার আগে দুবার নিতাম, সকালে একবার রাতে একবার, আর এখন সকালে চারবার রাতে দুবার, ছবার করে প্রতিদিন টানতে হচ্ছে। এটা দুবার, এটা দুবার, ঠিক আছে? আবার রাতে এটা দুবার।
সেই মনে করে করে এগুলো
হয়ে গেছে? তোমার চা খাওয়া হয়নি? খেয়ে নাও, বাবা চলে যাবে, রাত হয়ে যাচ্ছে, নটা বেজে গেছে।
বাবা এসছিল, মা এসছিল, এখন বেরিয়ে যাচ্ছে। আগে বাবা চলে যাবে, পুরো দাদা চলে যাচ্ছে, সেকেন্ডস করে দে, দাদা চলে যাচ্ছে।
সেকান্স করেছিস?
যাবি যাবি
দাদা কি বলছে, কি বলছে দাদা, কি বলছে?
হ্যাঁ ভাই শোন শোন, যাবি আমার সঙ্গে যাবি?
এই দেখ কি বলছে শোন।
হ্যাঁ যাবি না? দুষ্টামি করবে না কেমন?
এই দেখ দাদাকে সেকেন্ডস করে দে, দাদাকে সেকেন্ডস করে দে, দাদা চলে যাচ্ছে।
দুষ্টু করবে না কেমন? একদম দুষ্টু করবে না।
যাও আস্তে আস্তে যাও, আবার আর একদিন আসবে কোনো। পায়ে ব্যথা, আস্তে আস্তে নামো।
পায়ের ব্যথাতেও মানে সব ইয়ে, আর ওই জল টল বললাম দেখবি যে বাড়িতেই খেতে আসলাম।
জলের সমস্যার জন্যই আর ওই পায়ে ব্যথা বেড়েছে।
আমি এত নামিয়ে ওই চুমকিকেও বলছিলাম, এদিকে অন্ধকার তো বেশি, ওকে বলছিলাম যে ঘড়িতে এখন এগারোটা একত্রিশ বাজে।
হ্যাঁ,
আর আজকে তো চুমকির বাবা মা এসেছিলো চুমকিকে দেখতে, ভেলোরের থেকে ফেরার পর এ প্রথম আসলো, তার জন্য সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো। ওরা একটু রাত করেই গেছে, ওদেরকে আবার দিয়ে আসতে গেলাম, যার জন্য একটু দেরি হয়ে গেছে, বেশ ভালোই কাটলো। আর এই যে শ্রেয়াংশবাবু স্নান করে নিয়েছে, শ্রেয়াংশবাবুর একটু ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা গরমে তো একটু ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, আর দেরি করবো না, চুমকি ডিনারে প্রিপারেশন করছে, ডিনারে টেবিলে দেখা হচ্ছে।
আজকে শ্রেয়াংশ খেতে বসে।
আমার আমার প্রিয়, কিন্তু শ্রেয়াংশের আগে খেত, এখন দেখছি এখন খেতে চায় না।
আগে তো ভালোই খেত, এখনো খায়, মন মর্জি।
হ্যাঁ, তো যাই হোক, দেখি আজকে খাই কি না।
বাইরে থেকে বেশি কিছু খেয়ে আসলে তখন আবার খেতে পারে না।
হ্যাঁ, এই যে, যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই, রাত অনেক হয়েছে। আর সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে আবারও শুভরাত্রি, টাটা।
খেতে খেতে।